সম্প্রতি দেশ জুড়ে বাঙালিদের উপর নির্যাতন, এবং এই নির্যাতনে বাঙালি এখানকার যারা, বিশেষ করে পশ্চিমবাংলার বাঙালি, তাদের উপর কিরকম নির্যাতন হয়েছে, বাংলাদেশি সন্দেহে মহারাষ্ট্র থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে, সেখানে বিজেপি বাঙালিদের উপর নির্যাতন করছে বাংলাদেশি তকমা দিয়ে। তো পশ্চিমবাংলার এরকম একজন বাঙালিকে নির্যাতন করেছিল আমাদেরই বন্ধু সাংবাদিক সৌম্য মণ্ডল। সেই নির্যাতিত বাংলাদেশে যাকে বিএসএফ জোর করে পাঠিয়েছিল, উল্লঙ্ঘ করে, সে হিন্দু না মুসলিম, সে বাংলাদেশি কিনা ইত্যাদি বিভিন্নভাবে অত্যাচার করেছে, তার সেই নির্মম অত্যাচারের কাহিনী তুলে ধরেছেন আমাদের সামনে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ব্যাপক শেয়ার করবেন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। শুনুন কিভাবে অত্যাচার করেছে নিজের দেশের নাগরিকদের সাথে ভারতের বিজেপি এবং বিএসএফ।
আপনারা জানেন যে মুম্বাই থেকে এবং মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চল থেকে পশ্চিমবঙ্গের যারা বাঙালি তাদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, জোর করে, অত্যাচার করে। যাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদের মধ্যেই একজন বর্ধমানের কুলুর গ্রামের মোস্তাফা কামাল শেখ আমার সামনে বসে আছেন। তিনি বলবেন ঠিক কি ঘটনা ঘটেছে, আপনারা শুনবেন তার মুখ থেকে। আচ্ছা, কত তারিখের ঘটনা যদি একটু বলেন, কবে আপনাদের এসে তুলে নিয়ে?
আজকে বিগত জুন মাসের নয় তারিখ রাত্রে সোমবার, তা সোমবার দিন রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় রাত্রিরে আমার ঘরে পুলিশ আসে। আমি তখন ভাত খাচ্ছিলাম, কেন আমি রাত্রে কাজ করি।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি আমি ছিলাম পালঘর ডিস্ট্রিক্ট নালাসোপাড়া টুলিং পুলিশ চৌকির এরিয়াতে।
আচ্ছা, হ্যাঁ।
তা টুলিং পুলিশ চৌকির পুলিশরা আসে আমার ঘরে, আমার ঘর থেকে তুলে নিয়ে যায়। প্রথমে আমার মোবাইল নেয়, পরে বলে যে আধার কার্ড, প্যান কার্ড যেগুলি আছে তোমার নথিপত্র সব নিয়ে পুলিশ চৌকিতে চলো। তা যথারীতি আমি সব আমার কাগজপাতি নিয়ে গিয়ে পুলিশ চৌকিতে যাই। সেদিন রাত্রে সারা রাত আমার বসিয়ে রাখে ওখানে।
আচ্ছা, কি কি কাগজ নিয়ে গেছিলেন?
প্লাস মানে Aadhaar card, voter card, PAN card, e Shram card, এই চারটে ডকুমেন্টস আমার কাছে ছিল।
আচ্ছা, এই শ্রম কার্ড যেটা কেন্দ্র সরকার দেয়।
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র কেন্দ্র সরকারই দিয়েছে, ওখানকার মহারাষ্ট্র সরকারের কাছ থেকেই করা। এই চারটে কার্ড আমি নিয়ে যাই, প্লাস আমার মোবাইল। তারপরে যখন দুসরা দিন দশ তারিখ এই বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ যখন বড় অফিসাররা আসেন, তারা আমাদের সব কাগজপাতি চেক করে। চেক করার পরে আমাদেরকে ফের বসিয়ে রাখে, আমাদেরকে ছাড়া হয় না। বলে যে এসব কাগজপাতি ডকুমেন্ট সব আমরা ভেরিফাই করবো। ভেরিফাই করার পরে যখন দেখা যাবে তোমরা যদি ইন্ডিয়ান হও তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, তোমরা বলতে কতজন ছিল আপনাদের?
আমরা ছিলাম প্রায় বাইশ তেইশ জন।
আচ্ছা, সবাই কি মুসলমান না হিন্দু আছে?
নেই, টোটাল মুসলিম ছিল, একটা হিন্দু ছিল না।
আচ্ছা
এই আমরা যে পুলিশ চৌকিতে ছিলাম টোটালি মুসলিম লোক ছিল।
আচ্ছা, সবাই হচ্ছে বাঙালি?
হ্যাঁ, সবাই আমরা এবার সবাই কলকাতার কিনা সেটা আমার আইডিয়া নেই, কিন্তু আমরা যে তিনজন বেরিয়ে এসেছি একসঙ্গে, আমরা তিনজন তো এখান থেকে প্রশাসনের মাধ্যমে যখন সব ভেরিফাই করা হয় তখন আমাদেরকে ওখান থেকে নিয়ে আসে বিএসএফরা।
হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গের।
তারপরে কি হয়,
না না, আপনি বলুন যে আপনি থানায় ডাকলেন, থানায় ডেকে বললো
এবার থানা থেকে আমাদেরকে সেদিনকে বসিয়ে রাখা হলো, ছাড়া হয়নি। তারপরের দিন মানে মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন আমাদের নিয়ে যাওয়া হয় মীরা রোড একটা জায়গা, মানে যেটা হ্যাঁ মীরা রোডে, যেটা পুলিশের বড় বড় অফিসারদের অফিসার, সেখানে নিয়ে যাওয়া হয়।
মীরা রোড।
আমাদের সেখানে ফিঙ্গার নেয়, সব ফটো নেয়, সব জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পরে ফির বাপে পুলিশ চৌকিতে নিয়ে আসে। সেদিনও পুলিশ চৌকিতে বসিয়ে রাখে। তারপরের দিন মানে বুধবার, মানে আমাদেরকে তুলেছিল মঙ্গলবার সোমবার দিন রাত্রে, তা সেটা বুধবার দিন আমাদের নিয়ে যাচ্ছে বসাইয়ে।
মানে আপনারা কি আপনি লকআপেই ছিলেন?
হ্যাঁ, লকাবেই ছিলাম, পুলিশ চৌকিতে আন্ডারেই ছিলাম, পুলিশের হেফাজতে। তারপরে আমাদেরকে নিয়ে যাওয়া হয় বসাই বলে একটা জায়গাতে, ওখানে আমাদের হসপিটালে নিয়ে গিয়ে মেডিকেল করায়। মেডিকেল করানোর পরে সেই রাত্রে আমাদেরকে নিয়ে যায়।
আচ্ছা, মারধর হয়েছিল কিছু বা অপমান?
না, এখানে মারধর করেনি পুলিশওয়ালা, আমাদেরকে কিছু মারধর করেনি, বাস আমাদেরকে আটকে রেখেছিল। প্লাস আমাদের কাছে যা টাকা পয়সা ছিল, যা কাগজপাতি ছিল, টোটাল পুলিশ জমা করে নিয়েছে। আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, মানে পুরো খালি, পকেটে পয়সা নেই, কিচ্ছু নেই। তারপরে আমাদের পানবেলে নিয়ে গিয়ে দেখা গেল যে আশেপাশের আরো সব পুলিশ চৌকির এরিয়া থেকে প্রায় দেড়শো জনকে একাট্টা করেছে একটা জায়গাতে, সেটা পানবেল বলে জায়গাতে। সেদিন রাত্রে পানবেলে রুকানো হয়। পরের দিন ভোরবেলাতে আমাদেরকে সব বাসে করে নিয়ে যাওয়া হয় পুনাতে। এবার পুনাতে গিয়ে ওখানে আমাদেরকে হ্যান্ড ওভার করছে পুলিশওয়ালা কাদের, যে বিএসএফ এর হাতে, মানে পুনায় যে বিএসএফ এর হেডকোয়ার্টার আছে বড় মহারাষ্ট্রে, ওখানে আমাদেরকে মানে হ্যান্ড ওভার করে। তা ওখানে আমাদেরকে কি নির্বস্ত্র করে সব চেক করে।
সবাইকে
হ্যাঁ, সবাইকে চেক করার পরে মানে চেক করে যে আমাদের কাছে কোনো ডকুমেন্টস আছে কিনা, কোনো চিপ আছে কিনা, মানে ইন্ডিয়া থেকে কোনো কিছু আমরা চুরি করে নিয়ে যেতে পারছি কিনা, সেইটা আমাদেরকে চেক করা হয়।
চেক করে বলতে কি চেক করে?
তারপরে আমাদেরকে ওই বিএসএফ বর্ডার থেকে আমাদেরকে সব প্লেনে বসায়। প্লেনে বসিয়ে নিয়ে যায় আমাদেরকে ত্রিপুরা আগরতলায়, আগরতলা ক্যাম্পে। এই আগরতলা ক্যাম্পে যাওয়ার পরে যখন আমাদের,
এটা এটা কত তারিখ, কত তারিখ হলো এটা?
এটা হচ্ছে আপনার বৃহস্পতিবার,
ঠিক আছে।
মানে সোমবার নয় তারিখ, দশ, মঙ্গলবার হচ্ছে দশ, বুধবার হচ্ছে এগারো, বারো তারিখ।
হচ্ছে বৃহস্পতিবার, সেটা বৃহস্পতিবার মানে পুনাতে যেদিন নিয়ে যায়। তো পুনা থেকে আমাদেরকে প্লেনে বসিয়ে নিয়ে যায় কোথায়, ত্রিপুরা আগরতলায়। ওখানে যে হেডকোয়ার্টার আছে ওখানে আমাদেরকে সব নামানো হয়, মানে প্লেন ল্যান্ড করে। তো ওখান থেকে আবার আমাদেরকে সব যে যে চৌকির সব আলাদা আলাদা করে নাম করে সব আলাদা আলাদা বাসে তোলা হয়। ঠিক সাড়ে তিন চার ঘন্টা আমাদেরকে ফির বাসে করে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এটা কতজন ছিলেন আপনারা?
এখানে ওই দেড়শো জনই ছিলাম, কিন্তু দেড়শো জনকে আলাদা আলাদা বাসে তোলা হয়েছে।
দেড়শো জনের মধ্যে? আচ্ছা, দেড়শো জনের মধ্যে কোনো হিন্দুরা ছিল কিনা?
নাই নাই, দেড়শো জন টোটালি মুসলিম ছিল, টোটাল মুসলিম ছিল, কোনো হিন্দু নেই।
আচ্ছা আচ্ছা,
তারপর টোটাল লোককে এইভাবে ছটা পাঁচটা ছটা বাসে সব ভরে নিয়ে যাচ্ছে, প্রায় সাড়ে তিন ঘন্টা মতো রাস্তায় নিয়ে গেছে।
তা সবাই কি পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে জানি?
নেই সবাই এবার অতটা আইডিয়া নেই যে কেন আমরা তো আর সবার কাগজপাতি দেখিনি, তবে আমাদের সঙ্গে যে আমরা পাঁচ ছজন ছিলাম আমাদের চৌকিতে, আমরা পুরো ইন্ডিয়ান ছিলাম।
ঠিক ঠিক আছে, তারপরে?
হ্যাঁ, আমাদের মধ্যে যে ষোলো জন সতেরো জনকে পাঠিয়েছে তার মধ্যে হয়তো দু চারজন বাংলাদেশি ছিল, কিন্তু বাকি যেগুলো সব ছিল সব ইন্ডিয়ান। কিন্তু
আচ্ছা ঠিক আছে, তারপরে তারপরে বলুন আপনাকে আগরতলা।
আগরতলা থেকে আমাদেরকে যখন আবার একটা বিএসএফ ক্যাম্পে নিয়ে যায়, কিন্তু সেখানে কোনো অ্যাড্রেস লেখা ছিল না, জাস্ট এইটুকু লেখা ছিল বিএসএফ হেডকোয়ার্টার বলে, যেটা বর্ডারের গায়ে। সেখানে গিয়ে আমাদেরকে খিচুড়ি খেতে দেওয়া হয়, প্লাস সবার হাতের আঙুলের ফিঙ্গার নেয়, প্লাস সব বাংলাদেশের অ্যাড্রেস জিজ্ঞাসা করে। আমরা যখন অ্যাড্রেস ওখানে বলতে না পারি তখন আমাদেরকে সব আলাদা করেছে, যে মানে যারা বাংলাদেশের অ্যাড্রেস বলতে পেরেছে তাদের সব আলাদা করেছে, আর যারা বাংলাদেশের অ্যাড্রেস বলতে পারেনি তাদেরকে সব আলাদা সাইড করেছে। তারপরে ওখানে আবার ওইভাবে সে ছেলে হোক মেয়ে হোক সবারে নির্বস্ত্র করেছে, মানে পুরো উলঙ্গ করে সব চেক করেছে যে কারো কাছে কোনো ডকুমেন্টস বা কিছু আছে কিনা। সবকিছু চেক করার পরে চারজন চারজন করে ওই বিএসএফ থেকে ছোট ছোট জিপ হয়,
মহিলাদেরকে নির্বস্ত্র করা হচ্ছে, মহিলা বিএসএফ ছিল,
মহিলা বিএসএফ সামনে বসেছিল, কিন্তু তারা কোনো কাজে ছিল না, মানে নিয়ে যাচ্ছে ওই বিএসএফ রাই আছে, মানে বন্দুকধারী লোক।
নির্বস্ত্র কারা করছে? মানে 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 পুরুষ বিএসএফ মহিলাদের
হ্যাঁ, পুরুষ বিএসএফ মেয়েদের ছেলেদের যাদেরই মেরেছে সব পুরুষ বিএসএফ রাই মেরেছে, মানে মেয়ে ছিল, হ্যাঁ, সে তখনও তখনও ছেলেরাই ছিল, হ্যাঁ না মহিলাও ছিল ছেলেরাও ছিল,
না নির্বস্ত্র যে মহিলাদের করা হয়েছে সেটা কারা করেছে? তখন মহিলাদেরকেও ছেলেরাই ছিল, মানে ছেলেদের মহিলাদের সাথে পুরুষরাও ছিল।
হ্যাঁ দুই উভয় পক্ষই ছিল, হ্যাঁ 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 ছিল।
আচ্ছা, মানে ছেলেদের সামনেই মহিলাদের নির্বস্ত্র করা হয়েছে, ঠিক আছে।
মানে সেখানে একটা মেয়েকে যখন উলঙ্গ করা হয়েছে মেয়েটাও ছিল, প্লাস মেয়ে বিএসএফ ছিল, প্লাস পুরুষ বিএসএফও ছিল।
তারপরে আমাদেরকে বর্ডারের সাইডে প্রায় আড়াই তিন ঘন্টা করে ওইভাবে গাড়িতে ঘুরিয়েছে রাস্তা। এটা আমরা রাস্তা তো কিছুই চিনি না, ওদিকে নতুন এরিয়াতে। তারপরে সেই জঙ্গলের সাইডে নামিয়ে, মানে আমরা চারজন ছিলাম, তা আমাদের চারজনকে এত মার মেরেছে, মানে আর আরো দু চার গা করে মারলে হয়তো জায়গাটা আমরা মরেই যেতাম।
মেরেছে বলতে কোনো আঘাত আহত চিহ্ন আছে এখন?
মানে আঘাত মানে কি, এখন তো এক মাস হয়ে গেছে, দাগ ছিল শরীরে, সব ওষুধ পানি করে দাগ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে আমি এর আগে যাদের ইন্টারভিউ দিয়েছি তারা সব ফটো নিয়েছে, মানে আমার মারের দাগ সব তারা দেখেছে। প্লাস আমি এক মাস ধরে যাবত আমি নিজের চিকিৎসা করাচ্ছি তো, যার জন্য দাগগুলো সব একটু কমে গেছে।
তো মারার কারণটা কি?
তার মারের কারণ আমরা বাংলাদেশের অ্যাড্রেস বলতে পারিনি,
কেন আপনার বাংলাদেশ এখানকার লোক, আপনারা বলবেন কি করে বাংলাদেশ?
এখানকার লোক বলাতেই আমাদের মারটা বেশি হয়েছে। যারা বাংলাদেশের তাদেরকে আলাদা করে সব আলাদা আলাদা করে ছেড়ে এসেছে, আমরা যারা ইন্ডিয়ান ছিলাম তাদেরকে সব লাস্টে নিয়ে গেছে। মানে আমরা ছিলাম, আমাদের পরে হয়তো আর দুটো গাড়ি ছিল, মানে আমি যে গাড়িতে উঠে এসেছি তার আমার পিছনে হয়তো আর দুটো গাড়ির মতো লোক ছিল, এই আট নজনই বেঁচে ছিল, তার মধ্যে আমাদেরকে তুলে নিয়েছে। তার আগে ওই দেড়শো জনের মধ্যে সবাই পার করা হয়ে গেছে। তারপর আমাদেরকে ওখান থেকে বর্ডারে এইভাবে ঘোরানোর পরে যে বিএসএফ দের জিরো পয়েন্টে নামার জন্য যে ছোট ছোট গেট থাকে, হ্যাঁ ব্যাপক মেরেছে, মানে দুবার মেরেছে।
মানে আপনাদেরকে মারলো তাই তো? কতক্ষণ মারলো? আচ্ছা, কতক্ষণ মেরেছে?
মেরেছে মানে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাঠি করে মেরেছে।
আচ্ছা, তিন থেকে পঁয়ত্রিশ ঘা না মিনিট?
খা মানে
পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ ঘা মেরেছে। আপনার সাথে আর কয়জনকে মেরেছে?
হ্যাঁ, আমরা চারজন ছিলাম, চারজনকেই সমানে মেরেছে।
আপনি বাদে আর বাকি তিনজন কারা?
বাকি তিনজন বলতে আমরা দুজন ইন্ডিয়ার ছিলাম আর বাকি দুজন বাংলাদেশের ছিল, তারা স্বামী স্ত্রী, তা তাদেরও মেরেছে, মার কারো ফসলায়নি।
আচ্ছা আচ্ছা, তো তারা বাংলাদেশের অ্যাড্রেস বলছিল না?
হ্যাঁ, তারা তারাও বাংলাদেশের অ্যাড্রেস বলেছে, কিন্তু তাদেরও মার হয়েছে, কিন্তু আমাদের থেকে কম হয়েছে।
আচ্ছা,
আমাদের যেমন গাড়ি থেকে দুবার নামিয়ে মেরেছে, তাদের একবারই মেরেছে।
গাড়ি থেকে নামিয়ে মারার কারণটা কি?
গাড়ি থেকে মারে, এবার গাড়ির ভিতরে থাকলে তো আর লাঠি চালাতে পারবে না। মতলব যে আমরা যে খাঁচার মধ্যে বসে আছি, মানে সেখানে লাঠি চালাতে পারবে না, হাতে করে তো মারেনি, লাঠি করে মেরেছে। তারপর রাস্তায় শুয়ে পড়েছিলাম, সেই শোয়া অবস্থাতেই পিঠে, এই পিছনে, পায়ে, এদিকে পায়ে, মানে যথেষ্ট মার মেরেছে। মারার পরে যখন আমরা হাঁটতে পারছি না, সেই অবস্থায় আমাকে এইভাবে গাড়িতে তুলে এইভাবে ফেলা হয়েছে। আপনি দেখেন হাত দিন, এখানে হাত বুঝতে পারবেন, এখনো এই জিনিসটা কম হয় না, এখনো এই মাথায় আঘাত লাগাটা এখন আমার ডিস্টার্ব হচ্ছে। মানে সেই গাড়িতে যখন এইভাবে ফেলে তখন গাড়িতে রডে আমার মাথাটা লাগে। তারপরে ওখান থেকে যখন ওই গেটে নিয়ে আসে, একটা ছোট্ট মতো গেট, সে তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তো ওখান থেকে আমাদের হাতে দু চারটে করে লুচি, এক বোতল জল আর তিনশো টাকা বাংলাদেশে, সেটা পকেটে গুঁজে দেয়। তারপরে বেশ কিছুটা রাস্তা এইভাবে লাঠি করে গুঁতো মারতে মারতে নিয়ে গিয়ে বলে, এবার তোমরা যেখানে খুশি ভিতরে চলে যেতে পারো, কিন্তু এদিকে রিটার্ন আসলে তোমাদেরকে গুলি মারা হবে। আমরা কি করব, সে জানের ভয়ে আমরা সেই জঙ্গল দিয়ে হাঁটছি, ক্ষেত আছে, ক্ষেতের ওপর দিয়ে হাঁটছি। সে কোনো রকমে একটা গ্রামে ঢুকলাম, কিন্তু বিএসএফ যখন লাইট লাইট মারছে, ওদিকে বিডিআররা মানে বাংলা বাংলাদেশে তারা যখন রাত্রে অন্ধকারে লাইট মারে, সেই লাইট দেখে আমরা সেই ঝোপে ঝাড়ে গাছের সাইডে আমরা লুকাই।
বিএসএফ মানে বিডিআর, কারণ আপনার কি বলছে, গুলি করে দেবে।
হ্যাঁ, গুলি করে দেবো ভয়ে আমরা সেই গাছের ধারে লুকাই। কেন, আমাদের সঙ্গে যে বাংলাদেশি ছিল দুজন, তারা বলছিল যে না লুকালে গুলি মারবে। কেন আমাদের সঙ্গে ছিল তো তাদের এক্সপিরিয়েন্স আছে যাওয়া আসা নিশ্চয়। তার জন্য তারা যখন লাইট মারছে, তারা দেখছে কাদা জমিতে ছাটপাট শুয়ে পড়ছে। কিন্তু আমরা যখন শুই নাই, তখন আমাদের বলছে ওই বনে জঙ্গলে গিয়ে লুকিয়ে দাও, যাতে তোমাদের দেখতে না পাওয়া যায়। তা এইভাবে করে যখন সকাল হয়, মানে আলো আবছা আলো আসে, তখন আমরা রাস্তা দিয়ে হাঁটতে থাকি। প্রায় সাত আট কিলোমিটার রাস্তা বাংলাদেশের ভিতরে আমরা ঢুকে যাই। তখন আমাদেরকে বিডিআররা সামনে পড়ে যায়। এবার সামনে পড়লে আমাদের জিজ্ঞাসা করা হয় যে তোমরা কারা, এখানে কিভাবে এসছো। তা আমরা যাবতীয় আমাদের সঙ্গে যা হয়েছে এই জিনিসটা তাদের সামনে আমরা তুলে ধরি যে আমাদেরকে দেখুন এইভাবে অত্যাচার করে আমাদেরকে বাংলাদেশে পুশ করা হয়েছে, কেন আমরা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে আসি না। তারপরে তারা আমাদেরকে নিয়ে আসে, প্লাস আরো একটা গ্রুপ যেটা আমাদের সঙ্গেই ছিল তারা, সে তাদেরকেও ধরে, যেখানে আমরা তিনজন ওপার ইন্ডিয়ার বাসিন্দা, আর বাকি যে পাঁচজন ছজন ছিল তারা সব বাংলাদেশের। তা যারা বাংলাদেশের ছিল তারা ওখানকার দেশে অ্যাকসেপ্ট করে নিয়েছে, তারা অফিসে নিয়ে গেছে, তাদের দেশে বলেছে তোমাদের বাড়িতে সব ফোন করো, তোমাদের লোক যখন আসবে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। এবার আমাদেরকে কি করেছে, ওই জঙ্গলে জিরো পয়েন্ট যে এরিয়া আছে সেই এরিয়াতে আমাদের আটক করে রেখে দেয়। তখন এবার বাংলাদেশের ওখান হ্যাঁ বিডিআরে আটক করে রেখে দেয়।
বিডিআর আটক করে রেখে দিয়েছে, মানে দুর্ব্যবহার করেছে কোনো?
না, বাংলাদেশের লোকরা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, যার জন্য আজ আমরা বেঁচে আমার নিজের দেশের বাড়িতে ফিরে আসতে পেরেছি। অ্যাকচুয়ালি আমরা দেশে যে ফিরে এসেছি, এ অ্যাকচুয়ালি ওই বাংলাদেশের লোকাল যে স্থানীয় পার্টি রয়েছে তাদের বদৌলত তারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে। প্লাস খাওয়া, কোনো টাইমের খাওয়া কম দেয়নি, মানে আমাদের তিনজনকে যথেষ্ট খাবার, জল, যাবতীয় জিনিস আমাদের যেটা প্রয়োজনে।
তিনজন মানে আপনি তো বললেন আপনারা কয়জন ছিলেন?
আমরা তিনজন ছিলাম।
তিনজন ছিল, আর দুজন ছিল বাংলাদেশের স্বামী।
আর যারা বাংলাদেশের তারা তো রাত্রে রাত্রি চলে গেছে, আর যাদেরকে বিডিআর ধরেছিল তাদেরকে অফিসে নিয়ে গেছে, মানে আমাদের সঙ্গে বসায় না। মানে আমাদের যখন জিজ্ঞেস করলো তোমরা ইন্ডিয়ার, আমরা যখন ইন্ডিয়ার সবকিছু ঠিকানা দিই, তখন আমাদেরকে বলে তোমরা এখানে বসে থাকো, তোমাদের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আমরা তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এই বলে আমাদেরকে আশ্বাস দিয়ে ওখানে বসিয়ে রাখে।
কিন্তু আমরা বত্রিশ থেকে তেত্রিশ ঘন্টা ওই জিরো পয়েন্টে ছিলাম। তার মধ্যে ওখানকার স্থানীয় লোকরা আমাদের সংসদে ভিডিও পাঠায়, প্লাস মুর্শিদাবাদে অধীর চৌধুরীর সঙ্গে ফোনে যোগাযোগ হয়। তখন উনি আমাদের সব এখানকার সব থানায় থানায় ইনফরমেশন দেন। তা থানা আমার বাড়িতে আসে, আমার সব নথিপত্র চেক করে। তারপরে এখান থেকে যখন মেখলিগঞ্জ থানায় ইমেল করে, সেই মেখলিগঞ্জ থানা আমাদেরকে বিডিআর এর সঙ্গে, বিডিআর আর বিএসএফ ওরা দুজন ফ্ল্যাগ মিটিং করে তখন আমাদেরকে ফিরে ইন্ডিয়ায় ফেরত নিয়ে আসে। তারপরে আমরা আসি সেদিন রবিবার দিন রাত্রে আমরা আসি মেখলিগঞ্জ মেখলিগঞ্জ থানাতে, যেটা কুচবিহারে। তা ওই থানায় এক এক রাত থাকার পরে দুসরা দিন সকালে বহরমপুর থেকে গাড়ি গিয়েছিল। তো বহরমপুর গাড়িতে আমাদের তিনজন বাংলাদেশি মানে ইন্ডিয়ানকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
না, কেন এরকম হচ্ছে বলে আপনার ধারণা?
ওখানে একটাই কথা, মহারাষ্ট্র পুলিশের সামনে যেটা শুনলাম যে আমরা বাংলাদেশ কথা বলছি মানেই আমরা সব বাংলাদেশের। সে আমার ডকুমেন্টস দেখে আমাকে বললো তুমি সব পয়সা দিয়ে করে নিয়ে এসছো।
না, আমি হিন্দু বাংলাতে জিজ্ঞাসা করছি তার কারণ হচ্ছে আমার কাছে আরো চারজনের ডকুমেন্ট আছে, যারা হচ্ছে ডাক্তার এবং হিন্দু, একদম তারা রীতিমতো বিজেপি ঘনিষ্ঠ। হ্যাঁ, এই চারজনকে হচ্ছে চার চারজনের পরিবারকে, এই চারজন সহ তাদেরকেও ঢুকিয়ে দিয়েছে। আপনারা বলছেন এই আপনাদের লটের মধ্যে কোনো হিন্দু ছিল না,
না, মানে আমরা যে এই যে দেড়শো জন গেছি, না হতে পারে না, আমার কিছু নেই।
কিন্তু ওরা বলছে হ্যাঁ হ্যাঁ
কেন ওখানে মেন টার্গেট করেছে বাঙালিদের। আচ্ছা হিন্দু হোক মুসলিম হোক সেটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে বাঙালি।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে বাংলায় কথা বলছে মানেই সে বাংলাদেশ।
হুম হুম
মানে আমরা যে ডকুমেন্টস দেখাচ্ছি বলছে এসব ডকুমেন্টস কি তোমরা পয়সা দিয়ে করে নিয়ে এসছো। তা আমরা যখন অফিসারকে বলছি যে আমাদের থানাকে কল করুন, আমি যে থানার অ্যাড্রেস দিচ্ছি সে থানাকে কল করুন, আমি কোন জায়গার সে তো থানা বলে দেবে। আপনি যাবেন না আমার থানাতে, কিন্তু আমার থানা তো আমার বাড়িতে যেতে পারবে, আপনি আমার থানাকে কন্ট্যাক্ট করুন। বলছে আমাদের অত টাইম নেই। মেন কথা হচ্ছে তোমরা যে তোমরা বাংলাদেশে, তোমরা বাংলাদেশে ফিরে যাও।
আচ্ছা, আপনি মুম্বাইয়ে কি করেন?
আমি ওখানে ঝালমুড়ি বিক্রি করি।
ঝালমুড়ি কতদিন ধরে বেচছেন?
এই ঝালমুড়ি বেচছি আজ ধরেন প্রায় ন বছর।
ন বছর ঝালমুড়ি বেচছেন।
হ্যাঁ, আর আমি প্রথম মুম্বাই গেছি নাইনটি নাইনে।
আর প্রথম মুম্বাই নাইনটি নাইনে। এই যে তার আগে কি আপনার বাবা কি করতো বা দাদু কি করতো? আপনার পারিবারিক?
পারিবারিক সব আমার এখানে, আমরা দুই ভাই শুধু বোম্বে থাকি, বাকি আমার যে ফ্যামিলি, চাচা, তারপর মা, চাচি সব আমার দেশেই থাকে, মানে এখানেই আছে।
আচ্ছা, হ্যাঁ, দেশেই থাকে। তারা কি করে?
তারা এমনি চাষবাসই।
দাদুও এখানকার?
হ্যাঁ, দাদু এখানকার।
আচ্ছা, দাদু কি করতেন চাষবাস?
দাদু আমার আমার নিজের দাদু যে ছিলেন তিনি হচ্ছেন পোস্ট মাস্টার প্লাস স্কুলের মাস্টার।
হ্যাঁ, মানে সরকারি কর্মচারী, তারা ডকুমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস আমার আব্বা তিনি পিয়নের কাজ করেছে, প্লাস বিএসএফ এরও চাকরি করেছে।
আচ্ছা আচ্ছা, এবার বলুন, এই যে আপনি নিরানব্বই সালে গেছিলেন না আটানব্বই সাল বললেন, নিরানব্বই সালে গেছিলেন, আজকে দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে এই ঘটনার আগে কখনো এরকম
হ্যাঁ হ্যাঁ, নিরানব্বই সালে। হ্যাঁ, তো কোনো কোনো দিন আমার গায়ে কোনো আঁচড় আসেনি, আমি বিন্দাস ছিলাম না, কোনো অসুবিধা হয় না।
কেউ কোনো বাঙালি বলে অপমান করেনি? মুসলমান বলেও না, বাঙালি
না না, এই এতদিন পর্যন্ত আমার গায়ে একটা আঁচড় পর্যন্ত আসেনি, মানে বিন্দাস ছিলাম না, কোনো অসুবিধা হয়নি, এতদিন বিন্দাস ছিলাম।
ইয়ে বলেও না, বাঙালি বলেও না, মানে বাঙালি বিদ্বেষ আগে আপনি দেখেননি।
এই প্রথমবার আমার ওপরে এরকম অত্যাচার হলো।
আচ্ছা, এইবার যে এইবার কি করবেন? আবার যাবেন মুম্বাই?
হ্যাঁ, তো আবার যেতে হবে সেখানে, সেখানে আমার কাজ কারবার, এখানে দেশে তো জমিতে কাজ করে খাবার ক্ষমতা তো আমার নেই, কেন মাঠের কাজ কাম কিছু জানি না।
তো যাবেন, সেটা ভয় লাগছে কোনো কিছু আর কিছু?
সে তো ভয় তো অবশ্যই লাগবে, সে তো ভয়ের কারণও তো।
তো এটা নিয়ে আপনি কি ভাবছেন যে এবার কি করবেন?
এটা নিয়ে পুলিশের থানার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, থানায় কি বলতে চাইছে যে একটা পিসিসি সার্টিফিকেট করে নাও, যেটা তোমার সাহায্য করবে, মানে কোনো পুলিশ তোমাকে আর কোনোদিন হ্যারেস্ট করবে না। আর যে হ্যারেস্ট তখনই করবে না যখন আমার কাগজপাতি তারা চেক করবে, কেন আমার কাছে সবকিছু অরিজিনাল কাগজপাতি থাকা সত্ত্বেও তো আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিল। তখন এই কথাটার জবাব কিন্তু এখানকার বড় অফিসার স্যার দিতে পারেন, বলছে এটা তোমাদের সঙ্গে অন্যায় তো করেছি, কারণ সে যদি কাগজপাতি না চেক করে সেখানে আর কিছু প্রুফ দিতে পারে, মানে সেটা আমার কেন, পৃথিবীর কোনো মানুষই তার কোনো প্রুফ দিতে পারে না। আমি যখন ডকুমেন্টস কোনো দেখবো না, না দেখি যখন বলবো সব ডুপ্লিকেট ফেলে দিলাম কাঁচরার ডাব্বায়, সেখানে আর কি প্রুফ দিতে পারে? কোনো প্রুফ দিতে পারে না। তবে হ্যাঁ, মন্তেশ্বর থানা বা মেখলিগঞ্জ থানায় এটা এনারা আমাদের যথেষ্ট ইয়ে করেছেন, সাহায্য করেছেন যে আমরা এইভাবে দেশে ফিরতে পেরেছি।
তাহলে আর কেউ জানেন যে এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার সঙ্গেই ছিল যে যেরাম ও ওদের বাড়ি মুর্শিদাবাদে দুজনের, একজন বেলডাঙ্গা থানার আর একজন কি বেশ একটা থানার নাম, থানার নামটা ভুলে যাচ্ছি।
তারা বাদ দিয়ে তারা মুর্শিদাবাদ।
একজন ছিল নাজিবুদ্দিন মন্ডল, আর এই মনিরুল শেখ বলে যে ছেলেটা, এই ছেলেটা হচ্ছে আপনার এ থেকে এই বেলডাঙ্গা থানার। আপনি গেলে ওনাদের কাছে গেলেও আমি যে কথাটা বললাম সেম সেই সেই কথাটা তারা বলবে।
সেটাই। ঠিক আছে দাদা, ধন্যবাদ।